উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুরের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে আজ রক্তদান শিবিরের মাধ্যমে এনএসএস-এর 7 দিনের স্পেশাল ক্যাম্পিং শুরু হয়েছে। বিদ্যালয়ের এনএসএস ইউনিটের উদ্যোগে এবং সোশ্যাল প্রোগ্রেসিভ সোসাইটির সহযোগিতায় এই শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের এমডিসি শৈলেন্দ্রনাথ এবং বিশেষ অতিথি হিসেবে ছিলেন লালজুড়ি আরডি ব্লকের বিএইচসি চেয়ারম্যান অজন্ত চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কাঞ্চনপুরের বিশিষ্ট সমাজসেবী গৌতম রায়, দীপিকা বড়ুয়া সহ কাঞ্চনপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষিকারা। আজকের এই রক্তদান শিবিরে 20 জন ভলেন্টিয়ার সহ মোট 25 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন। রক্তদান শিবির শেষে NSS programme officer সংবাদ মাধ্যমকে জানান।
নমস্কার, আমি কাঞ্চনপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের NSS programme officer. বিগত 5 বছর থেকে এই স্কুলের আমি প্রোগ্রাম অফিসারের দায়িত্ব সামাল দিয়ে যাচ্ছি। সেই সুবাদে এবারও আমরা একটা এনএসএস স্পেশাল ক্যাম্পের আয়োজন করেছি। তো সেটার পাশাপাশি আমরা প্রথম, আমার প্রোগ্রাম অফিসার লাইফে এটা প্রথম আমি একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। অনেক সার্থকও হয়েছি। 20 থেকে 25 জনের মতো সবাই ব্লাড দিয়েছে। পাস আউট যারা আমাদের ভলান্টিয়ার্স ছিল, তারাও আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। পাশাপাশি লোকাল থেকেও অনেকজন আমাদের ডাকে, আমাদের লোকালের সুভাষ নাথ, ব্যাংকের কর্মচারী হিসাবে আছেন নীতিশ দাস, ওনারাও আমাদের ডাকে সাড়া দিয়ে এসেছেন। পাশাপাশি আমাদের স্কুলের অনেক teacher, sir, madam, তারাও এসে রক্তদান করেছেন। এই প্রোগ্রামটা আমাদের 7 দিন ব্যাপী চলবে। আমরা প্রথম দিনে রক্তদান শিবির দিয়ে সেটা শুরু করেছি। আরও যে 7 দিন, 6 দিন থাকবে, সেই 6 দিনের মধ্যে আমরা বিভিন্ন অ্যাওয়ারনেসের মতো কর্মকাণ্ড, যেখানে অনেক রিসোর্স পারসন আমাদের মধ্যে এসে উপস্থিত হবেন, ফায়ার সার্ভিস থেকে, পুলিশ স্টেশন থেকে, এইভাবে রিসোর্স পারসনরা এসে উপস্থিত হবেন এবং আমাদের ভলান্টিয়ার্সদের অ্যাওয়্যার করবেন। তো এনএসএস মানে হচ্ছে সমাজসেবা। আসলে ছাত্ররা এক সময় আমাকে বলে অনেক সময় যে, "স্যার, আমরা কিভাবে সমাজসেবা করব, আমাদের তো কোনো টাকা পয়সা নেই।" তো আমি ওদেরকে অনেক সময় বুঝাতাম যে শুধু পকেটের মধ্যে টাকা থাকলেই সমাজসেবা করা যায় না। তোমরা অনেক সময় বিদ্যালয়ে আসছো, বিদ্যালয়ে যখন আসছো তখন দেখছো একজন বয়স্ক লোক হঠাৎ করে ঠেলা দিয়ে একটা ঠেলা টেনে আনছে, হয়তো একটা হাফের মতো জায়গা সে উঠাতে পারছে না। তুমি তখন এই সময় হয়তো বিদ্যালয়ের দিকে ধাবিত হচ্ছ। ওই টাইমে তুমি তখন ওকে একটু সাহায্য করো, সেটাই তোমার সমাজসেবা। তো সমাজসেবা করতে হলে একটু টাকা পয়সার প্রয়োজন হয় না। আর এই এনএসএস হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একজন ছাত্রছাত্রী সে তার ভবিষ্যতে কতটুকু সে লিডারশিপের মতো দক্ষ হয়ে উঠতে পারবে, তার একটা প্রাথমিক প্ল্যাটফর্ম হলো সেই এনএসএস, ন্যাশনাল সার্ভিস স্কিম, যেটা মানুষের জন্য, নিজের জন্য নয়, not me but you. আমরা তাদের ছাত্রছাত্রীদের প্রোগ্রাম অফিসার হিসাবে আমিও সবসময় মানুষের সেবা করতে চাই এবং সেবাব্রতী কাজে আমি নিজেকে সবসময় রাখতে চাই। আমার কাঞ্চনপুরের বিগত দিনেরও যারা এনএসএস ভলান্টিয়ার্সরা ছিল, তারাও অনেক সুনামের সহিত তারা কাজ করে গেছে।
কাঞ্চনপুর থেকে অমৃতপালের প্রতিবেদন, গণ আওয়াজ।